Hello guys, welcome back to my channel. আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগ। এই যে আমরা আজকে বানাচ্ছি সুন্দর মা মেয়ে হলে মিষ্টি আলুর মিষ্টি। সত্যি বলি এটা খুব ভালো হয়েছে খেতে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। প্রথমে একটু একটু ছুলিয়ে সিদ্ধ করে ছুলিয়ে নিতে হচ্ছে, মা ছুলিয়ে দিচ্ছে আর আমি একটু গ্রাইন্ড করে নিচ্ছি। দেখেন আমি একটু ভালো করে গ্রাইন্ড করতে হবে, তার জন্য আমি করছি কেন মানে ফিঙ্গার চোট পড়ে যেতে পারে। এইখানে দেখে এতখানি আমি গ্রাইন্ড করেছি নিজে, ওটা অনেক নরম, তার জন্য এটি অনেক লাগে। এটা আমাদের লাগছে চার চামচ ময়দা, আরও এক চামচ দিয়ে দিয়েছি, আরও দুই চামচ, বাকিটা আমি আর ভিডিও করিনি, কিন্তু চার চামচ দিয়েছি, না বাদ দেওয়া হয়েছে। আর আমি না বেশি করে নিতে পারছিলাম কারণ এটা প্যাকেটে, তার জন্য একটু মার হাত নিয়ে নিয়েছিলাম, লাস্টেরটা নিতে পারি। এইটা হলো পাউডার দুধ, এটা তো আমি করেছি দুই চামচ পাউডার দুধ, তিন চামচ, বাবা। আর এইটা হয়ে ধরে না একটু একটা লবণ টাইপেরই, ওখানে ভালো করে মেখে নিতে হচ্ছে মাকে, কারণ মাখে এটা অনেক বেশি স্টিকি, তার জন্য মা আবার এক্সট্রা করে ময়দা দিয়ে দিয়েছিলো, তার জন্য আমি এটাকে মাখতে পারি। এই যে ঘি, একদম একটু ঘিও লাগবে, মা ঘি দিচ্ছে কারণ সব মিষ্টিতে ঘি দিয়েই হয়। এই দেখেন এখানে ঘি রয়েছে, এখানে মা ভালো করে মিক্সড করে নিচ্ছে। এই ডোটা হয়ে গেছে কমপ্লিট। এখন এটাকে ভালো করে সফট করে নিচ্ছে মা, যাতে এটা খেতে অনেক সফট হয়। আর আমাদেরকে বেশি চাবাতে না, এমনিতে তো থার্টি টু টাইমসই চাবাবো, কিন্তু খেতে একটু নরম নরম লাগলে মিষ্টি ভালো লাগে। আপনারা তো জানেনই, একটু যদি শক্ত থাকে তাহলে খেতে একদম ভালো লাগে না, আমরা রেখে দিই এমনই হয়তো, তার মিষ্টি থাকলে তো অনেক ভালো লাগে না, মানে সফট আর কি। এখানে হয়ে গেছে রেডি do, এটা আমরা পাঁচ মিনিটের জন্য রাখবো। এখন এটা আমি ভেবে করে নিচ্ছি সার্কেল শেপ লাড্ডু। দেখেন করে ফেলছি আমি সার্কেল শেপ। এটা দুই টাইপের হয়েছে, ওটা আমি এটা রসগোল্লা টাইপের বানাচ্ছিলাম আমি, এটা ছোটো হয়ে গেছে। আর মা বানাচ্ছে একটা জিলেপি টাইপের। এ মা এটা কীভাবে এইভাবে করে নিচ্ছে, আমি তো হাতে দিয়ে ভাবে গুল গুল করছিলাম, এখানে মা করে ফেলছে মার কাজটা, আমি আমার হাতে দিয়ে গুল গুল করছিলাম।
এখানে একটু ট্রাই করেছিলাম করতে, কিন্তু আমি পারিনি, তার জন্য আমি সরিয়ে ফেলেছি। লাড্ডু বানাচ্ছিলাম ওটা দিয়ে। আর আমি তেরোটা বানিয়েছি, হ্যাঁ মাও তেরোটা বানিয়েছে। এই দেখেন এটা হয়ে গেছে রেডি। ভিডিওটা ভালো করে নিয়ে নিচ্ছি। ঠিক দেখেন কত সুন্দর হয়েছে এটি। আপনারা কাউন্ট করে দেখবেন ফার্স্টের দিকে, কারণ এটি এখন ভালো করে নাই। ভালো করে একটা অ্যাঙ্গেল নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই কালার আসেনি, একটু তেলে ছাড়ার পরে কালার আসবে। এখানে হয়ে গেছে, এখন একটু ভেজে নিয়েছি, এটি কালার আসবে। এটি বাকিটা ভাজছে। আর এখানে এটি তো হয়ে গেছে সবটি, লালমোহন, মিষ্টি আলু, আর এটি রয়েছে মিষ্টি আলু জিলেপি। হ্যাঁ জিলেপি, এটা জিলেপি, কেউ আপনারা বিশ্বাস করবেন না না। এইখানে হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট লাড্ডু করা। আমার এটি বের করে ফেলেছে, একটা রয়েছে ওটা বের করে ফেলবে, ভালো ভাজা হবে জিলেপি। জিলেপি যে এখন ছেড়ে দিচ্ছে এই তেলের মধ্যে। তেল আমরা অনেক কম নিয়েছি, এটির মধ্যেই করছি, দেখুন তো খুলেও গেছে, মানে রেখে দিয়েছে, পরে করবে। আর এখন এটি দিয়ে দিচ্ছে, এখন এটা করে নিয়েছে, এখন এটা ছাড়বে কি করছে এখানে এটি জিলেপিটি। এই দেখেন যে করা কমপ্লিট হয়নি এখানে। এইখানে হয়ে গেছে হাফ জিলিপি কমপ্লিট, হাফ এখানে তল তোলা হচ্ছে ভাজা কি। অনেক অনেক টাইম লেগেছে ভাজার জন্য, আপনারা সত্যি বলছি। এই লাড্ডুটি তো একটু তাড়াতাড়ি, মানে লালমোহনটি তো তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এটি যে একটু আলাদা শেপ, তার জন্য এটি সত্যি অনেকক্ষণই লেগেছে। এখানে মা ভালো করে ভেজে নিচ্ছে। আপনারা কিন্তু যে আমরা নিয়েছি ওইটাই করবেন, কারণ এটা তেলের জন্য ভালো আছে। এই যেটা শিরা গরম হতে রেখে দিয়েছে ছেঁকে। এইখানে আমি একটা টেস্টের জন্য, না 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 এটা দেখার জন্য টেস্ট কীভাবে করবো নাকি শিরাতে ডালছি আমি দুইটা। আর এটা অনেক রিস্কি কাজ, তার জন্য আমি দুইটা করেছি, বাকিটি মাই ডালছে। তো রিস্কি কাজ আমি করতে পারবো, কারণ আমি এখন ছোটো আছি, মা বড়, তার জন্য মা সবটি তেল দিচ্ছে। তো রিস্কি কাজ, এটা অনেক গরম ছিল সত্যি বলছি। একটি লাড্ডু দেওয়া হয়ে গেছে, এখন জিলেপিটিও দেওয়া হয়ে গেছে। এই দেখেন জিলাপিটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা দেখতে থাকুন ভিডিওটা, একটু বেশি বড় না, একটু ছোটোই আছে, যতটুকুই হোক আপনারা দেখতে থাকুন। ওকে বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করছে না, তখনের জন্য বাই বাই, দেখাম নেক্সট ভিডিও।